বাড়িতে যদি এইভাবে একবার সয়াবিন রান্না করো তাহলে সবাই মাছ মাংস ছেড়ে সয়াবিন নিয়ে টানাটানি শুরু করে দেবে। সয়াবিনের এই রেসিপিটা এতটাই দুর্দান্ত হয় খেতে। তাছাড়া সয়াবিনের এই রেসিপিটা ভাত, রুটি, পোলাও, নান বা পরোটা সবকিছুর সঙ্গে কিন্তু দারুণ জমে যায়। তো আজকে আমি এই সয়াবিনের রেসিপিটা বানানোর জন্য এখানে দশ টাকা দামের একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি। সয়াবিনগুলো বাটিতে ঢেলে নিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম প্রায় দশ মিনিটের জন্য। অন্যদিকে একটা কড়াইতে এক কাপ মতো জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটতে শুরু করলে দিয়ে দিলাম কুচি করে নেওয়া একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তারপরে দিয়েছি আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি কয়েকটা কাজু বাদাম আর এক চামচ মতো সাদা তিল। এখানে আমি এক টুকরো আদা আর তিন চার কোয়া রসুন ব্যবহার করেছি। এবারে গ্যাসের আঁচটাকে হাইতে রেখে এই সবগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। ওই ধরো দুই মিনিট দুই মিনিট রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। কড়াইতে যে জলটা আছে সেই জলটা অর্ধেক হয়ে যাবে আর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, ঠিক এইরকম। কাজু বাদাম আর তিলও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, যেটা ব্লেন্ড করলে খুব সুন্দর একটা বাটারি টেক্সচার চলে আসবে। এরপর সেদ্ধ পেঁয়াজটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এদিকে দশ মিনিট পর সয়াবিন কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। এবার সয়াবিনের জল ভালোভাবে নিংড়ে ফেলে দিয়ে সয়াবিনের গায়ে অল্প করে একটু লবণ মাখিয়ে রেখে দিতে হবে। এদিকে যা যা মশলাগুলো একটু সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো মিক্সার জারে নিয়ে তাতে এক চামচ মতো টক দই দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার চলে আসি রান্নার দিকে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম দুই চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে আসলে সয়াবিনগুলোকে ছেড়ে দেবো আর সয়াবিনগুলো একটু হালকা গোল্ডেন ব্রাউন চলে আসা অবধি ভেজে নিয়ে এরপর নামিয়ে নিতে হবে। এবার ওই কড়াইটা একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কড়াইটা আবার বসিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম তিন চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিয়েছি আর সঙ্গে দিয়েছি অল্প করে একটু বাটি ধোয়া জল। এরপর দিয়ে দিচ্ছি কিছু মশলা, যার মধ্যে হচ্ছে স্বাদ মতো লবণ, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প করে একটু চিনি, আর দিয়েছি হাফ চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো আর অল্প করে একটু জিরে গুঁড়ো। সয়াবিনের এই রান্নায় কিন্তু হলুদ ব্যবহার হয় না। শুকনো মশলা দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যত মশলা কষাবো ততই কিন্তু রান্নার স্বাদ বাড়বে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নেব। এরপরে আগে থেকে যে ভেজে রাখা সয়াবিনগুলো ছিল সেই সয়াবিনগুলো মশলার সঙ্গে দিয়ে মশলার সাথে সয়াবিনগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু জল ছাড়া কষিয়ে নিতে হবে। চেষ্টা করবে এই রান্নায় যত কম জল ব্যবহার হবে ততই কিন্তু রান্নাটা খেতে দুর্দান্ত হয়। আর যদিও বা জলের খুব প্রয়োজন হয় বা জল ছাড়া একদমই হচ্ছে না, তাহলে একদম অল্প করে জল দিতে পারো। এরপর দেখো সয়াবিনগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম এক কাপ মতো জল। জল দেওয়ার পরে সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিলাম অল্প করে একটু গরম মশলা গুঁড়ো আর একটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার জন্যই কিন্তু রান্নাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে প্রায় পাঁচ মিনিটের মতো। আর ঢাকনা খুলেই দেখো দেখতে পাচ্ছ ওপর থেকে কত সুন্দর তেলগুলো বেরিয়ে এসেছে। এবারে সবগুলোকে আরো খানিকটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আরো দুই তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। এই রান্নায় কিন্তু ঝোল থাকবে না, তবে সয়াবিনগুলো একটু গা মাখা থাকবে, এরকম করে জলটা দিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে একটুখানি মিশিয়ে নিয়ে আরো এক মিনিট মতো ফুটিয়ে নিলে আমাদের এই সয়াবিনের কারি একদম রেডি। এবারে এই সয়াবিন কারিটা নামিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা যেটার সাথে ইচ্ছে সার্ভ করতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবে। সত্যি বলছি, সয়াবিন যদি এইভাবে একবার রান্না করে খাও তোমাদের মুখে স্বাদ লেগে থাকবে।
আর একবার যদি বাড়িতে বানাও তাহলে বারবার আবদার আসবে ঠিক এইভাবে সয়াবিন রান্না করার। সয়াবিন কারিটাকে যতটা দেখতে লোভনীয় লাগছে খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে।
আর আর।
ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।